সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
কাশ্মীর অঞ্চলে ইসরায়েলের দখল নীতির অনুসরণ করছে ভারত, বলছেন পাকিস্তান। গাজায় মানবাধিকার লঙ্ঘনের তদন্তের দাবি, কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে নীরব দর্শক ভারত। তুরস্কের ঐতিহাসিক ঘটনা, অবশেষে ইস্তাম্বুলের তাকসিম মসজিদ উদ্বোধন করলেন এরদোগান। আফগানিস্তানে মার্কিন সেনা প্রত্যাহার নিয়ে স্পষ্টতই উদ্বিগ্ন দিল্লি। নতুন করে 250 ফিলিস্তিনি নাগরিককে গ্রেফতার করেছে ইসরায়েল। আটা চাল বেচে ধনী হতে পারব না, বললেন ইমরান খান। মোদীকে কটাক্ষ রাহুলের, আপনি কতটা ভালো প্রধানমন্ত্রী তা দেখানোর এটাই আসল সময়। এবং করোনায় কঙ্গোর 32 আইন প্রণেতার মৃত্যু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। কাশ্মীর অঞ্চলে ইসরায়েলের দখল নীতির অনুসরণ করছে ভারত। পাকিস্তান সংসদের কাশ্মীর বিষয়ক কমিটির সভাপতি শেহরিয়ার খান আফ্রিদি অভিযোগ করেছেন, ভারত জম্মু ও কাশ্মীরে ইসরায়েলের দখল নীতির প্রতিফলন ঘটাচ্ছে। শেহরিয়ার খান আফ্রিদি বৃহস্পতিবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদের এক সেমিনারে এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, বিশ্বের উচিত অধিকৃত কাশ্মীরে ভারতীয় নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। 2019 সালে 5ই আগস্টের আগে ভারতের শাসক গোষ্ঠী কাশ্মীরের উচ্চপদস্থ পুলিশ ও বেসামরিক আমলাদের ইসরায়েল পাঠিয়েছে জানতে ও প্রশিক্ষণের জন্য। পরে তাদের কাশ্মীরে ফিরিয়ে আনা হয়, যাতে করে তারা জম্মু ও কাশ্মীর অঞ্চলে ইসরায়েলি মডেল অনুসারে কাজ করতে পারে, বলেন শেহরিয়ার খান আফ্রিদি। তিনি বলেন, এ দলে ছিলেন ভারতের কুখ্যাত পুলিশ অফিসার ইমতিয়াজ হোসেনও, যিনি 200 কাশ্মীরি মুসলিমকে হত্যার দায়ে অভিযুক্ত। 2019 সালে 5ই আগস্টের আগে ইমতিয়াজ হোসেনকে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা বোঝার জন্য সেখানে পাঠানো হয়। সেখান থেকে ফেরত আসার পর তাকে শ্রীনগর শহরের প্রধান নিরাপত্তা কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, যাতে করে তিনি জম্মু ও কাশ্মীরের বিক্ষোভগুলোকে ভালোভাবে দমন করতে পারেন। সে দিনটিকে ভারত কাশ্মীরের বিশেষ অধিকার বাতিল করে। ইমতিয়াজ আফ্রিদি আরও বলেন, বসতি স্থাপনের মাধ্যমে উপনিবেশ স্থাপনে ইসরায়েলি প্রক্রিয়াকে অনুসরণ করার মাধ্যমে জম্মু ও কাশ্মীরের জাতিসংঘের প্রস্তাবনাগুলোর মারাত্মক অবমাননা করেছে ভারত। প্রায় 40 লাখ নতুন লোককে জম্মু ও কাশ্মীর অঞ্চলে স্থায়ী নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে এমন 5 লাখ লোককে ভারতের মূল ভূখণ্ড থেকে নিয়ে আসা হয়েছে, যারা আগে কখনোই অঞ্চলে ঘুরতেও আসেননি। কাশ্মীরের স্থানীয় নয় এমন লোকদের পর্যটন অঞ্চলের সুবিধাগুলো দেওয়া হচ্ছে, আর বনভূমিও লিজ দেওয়া হচ্ছে তাদের নামে। আর কাশ্মীরের স্থানীয় লোকদের এসব অর্থনৈতিক সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। ভারত অর্থনৈতিকভাবে কাশ্মীরদের শ্বাসরোধ করে ফেলছে, আর তাদের যেভাবে অধিকারচ্যুত করা হচ্ছে তা জাতিসংঘের প্রস্তাবনাগুলোর মারাত্মক লঙ্ঘন। আজাদ কাশ্মীরের প্রেসিডেন্ট মাসুদ খান, তুরস্কের রাষ্ট্রদূত মোস্তফা জুরদাকুল, ফিলিস্তিনের রাষ্ট্রদূত আহমদ রাবেই, আজারবাইজানের রাষ্ট্রদূত আলী ফিকরাত আগলু আলিজাদা আর পাকিস্তানের সরকারি কর্মকর্তারাও এই আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বক্তব্যে কাশ্মীর ও ফিলিস্তিনি ইস্যুকে আধুনিক বিশ্বের মানবতা লঙ্ঘনের সবচেয়ে খারাপ উদাহরণ বলে উল্লেখ করেন। যদিও দুটি ইস্যুই খুব গুরুতর আর জাতিসংঘের মতোই বয়সে পুরাতন এক সমস্যা, তবে সমস্যাগুলো সমাধান হয়নি, এই খবর জানিয়েছে ইয়েনি শাফাক।
গাজায় মানবাধিকার লঙ্ঘনে তদন্তের দাবি, কূটনৈতিক ভারসাম্য বজায় রাখতে নীরব দর্শক ভারত। চলতি মাসেই একটানা 11 দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে ইসরায়েল ও প্যালেস্তাইন উভয় দেশেই যুদ্ধবিরতিতে সহমত পোষণ করেছে। যদিও দুই দেশে সাধারণ নাগরিকদের প্রাণহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে গোটা বিশ্ব। এমনকি কয়েকদিন আগে এহেন পরিস্থিতিতে গাজা থেকে ইসরায়েলে লাগাতার রকেট হামলার তীব্র নিন্দা করতে দেখা গিয়েছিল ভারতকেও। কিন্তু বর্তমানে রাষ্ট্রপুঞ্জে মানবাধিকার কাউন্সিলে ভারতের অবস্থান ভাবাচ্ছে সকলকেই। এদিকে মানবাধিকার কমিশনের তরফেই গাজায় মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বিশেষ তদন্ত কমিশন গঠন করার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু ভারত সেই প্রস্তাবে নিজের অবস্থান স্পষ্ট না করে নীরব দর্শকের অবস্থান নিয়েছে বলে খবর, যা নিয়ে চাপানোউতর শুরু হয়েছে আন্তর্জাতিক রাজনৈতিক মহলে। এমনকি কমিশন গঠনের জন্য হওয়া ভোটাভুটিতেও অংশ নেয়নি ভারত। ভারত সহ মোট 13টি দেশ এই প্রক্রিয়ায় অংশ নেয়নি বলে জানা যাচ্ছে। অন্যদিকে তদন্ত কমিশন গঠনের পক্ষে ভোট দিয়েছে 24টি দেশ। এদিকে সাম্প্রতিককালে ভারতের অন্যতম বন্ধুরাষ্ট্র হিসেবে পরিচিতি পেয়েছে ইসরায়েল। অন্যদিকে ঐতিহাসিকভাবে প্যালেস্তাইনের স্বাধীনতার দাবিকে সমর্থন করে এসেছে ভারত। এমত অবস্থায় বর্তমানে চলতে থাকা ইসরায়েল প্যালেস্তাইন সংঘর্ষে কোনো পক্ষ না নিয়ে কূটনৈতিক ভারসাম্য বজায় রাখার পথেই ভারত হাঁটতে চাইছে বলে মত ওয়াকিবহাল মহলের। আর ঠিক সেই কারণেই ভোট প্রক্রিয়ায় অংশ নিয়ে কোনো দেশেরই বিরাগভাজন হতে চাইছে না নয়াদিল্লি। যদিও কয়েকদিনে ইসরায়েল প্যালেস্তাইন সংঘর্ষ নিয়ে বিশেষ বৈঠক বসে রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা কাউন্সিল। ওই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের রাষ্ট্রপুঞ্জের স্থায়ী প্রতিনিধি টি.এস. তিরুমূর্তি। ওই বৈঠকে তিরুমূর্তি দুই তরফে হিংসার তীব্র নিন্দা করেন। এদিকে গাজা কেন্দ্র করে চলতি মাসের এই সংঘর্ষে এখনও পর্যন্ত তাদের অন্তত 148 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে প্যালেস্তাইন। মৃতদের মধ্যে 41 জন শিশু রয়েছে বলে খবর। অন্যদিকে তাদের দুই শিশুসহ 10 জনের মৃত্যু হয়েছে বলেই ইসরায়েল। তুরস্কের ঐতিহাসিক ঘটনা, অবশেষে ইস্তাম্বুলের তাকসিম মসজিদ উদ্বোধন করলেন এরদোগান। তুরস্কের বিখ্যাত তাকসিম স্কোয়ারে নবনির্মিত মসজিদ উদ্বোধন করেছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। দীর্ঘ 70 বছর পর শুক্রবার 28শে মে জুমার নামাজের পর আনুষ্ঠানিকভাবে মসজিদটি উদ্বোধন করা হয়। 1950 সালে সর্বপ্রথম ইস্তাম্বুলের তাকসিম স্কোয়ারে একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ হিসেবে তুরস্ক পরিচালিত হলেও ধর্মনিরপেক্ষতার দোহাই দিয়ে বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতায় দীর্ঘকাল সেই নির্মাণ কাজ থেমে থাকে। অবশেষে 2017 সালের 17 ফেব্রুয়ারিতে নির্মাণ কাজ শুরু হয়ে 4 বছরে তা শেষ হয়। আর শুক্রবার মসজিদটি সবার জন্য উন্মুক্ত হলো। ইস্তাম্বুলের ব্যস্ততম নগরী তাকসিম স্কোয়ারের 26,716 স্কোয়ার ফুট স্থানে মসজিদটি নির্মিত। এতে 2500-এর বেশি মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবেন। দুজন তুর্কি নকশাকার তিনতলা বিশিষ্ট মসজিদের নকশা করেন। বিভিন্ন অনুষ্ঠান ও সম্মেলন পরিচালনার জন্য মসজিদের ভেতর একটি সম্মেলন কক্ষ প্রদর্শনী হলও আছে। মসজিদের সাজসজ্জার কাজ ইতোমধ্যে সম্পন্ন। বিখ্যাত তুর্কি ক্যালিগ্রাফার দাউদ বেকতা ও অ্যাডেম তুরানের তৈরি কোরআনের প্ল্যাটো প্রস্তুতি শেষ। উল্লেখ্য, 1952 সালে তাকসিম স্কোয়ারে মসজিদ নির্মাণ করতে তাকসিম মসজিদ বিল্ডিং অ্যান্ড সাস্টেনেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়, কিন্তু 1980 সালের অভ্যুত্থানের পর কার্যক্রম বন্ধ হয়ে যায়। জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ না করে বলে বারবার এর কার্যক্রম বন্ধ থাকে। পরবর্তীতে 2017 সালে Board of Preservation of Cultural মনুমেন্টসের কাছে মসজিদের পরিকল্পনাটি পুনরায় গৃহীত হয়। এই খবর জানিয়েছে আনাদুলো এজেন্সি। আফগানিস্তানে মার্কিন সেনা প্রত্যাহার নিয়ে স্পষ্টত উদ্বিগ্ন দিল্লি। আগামী 11 সেপ্টেম্বর আফগানিস্তান থেকে সকল মার্কিন সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছে জো বাইডেন। এই ঘোষণার পর অন্যান্য সবার চেয়ে চিন্তার ভাঁজ বেশি পড়েছে দিল্লির, কারণ আফগানিস্তানের সাথে সরাসরি দিল্লির নিরাপত্তা ইস্যু জড়িত। এতদিন সেখানে মার্কিনী সেনাবাহিনী থাকায় জঙ্গি সংগঠনগুলো বেশ নিয়ন্ত্রণে ছিল। এখন তারা আবার নতুন করে শক্তভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারে বলে মনে করেন নয়াদিল্লি। আমেরিকা সফরকালে ওয়াশিংটনে বাইডেন প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকে বসার ঠিক আগে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তরফে বার্তা, আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার নিয়ে যেন তাড়াহুড়ো না করে ওয়াশিংটন। আমেরিকার প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা HR ম্যাকমাস্টারকে সাথে আলাপকালে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, 20 বছরে যে সুফল পাওয়া গিয়েছে আফগানিস্তানে তা যত্ন করে রক্ষা করা উচিত। তাকে আজকের রাজনৈতিক সুবিধার্থে হারাতে দেওয়া ঠিক নয়। বিষয়টি নিয়ে ভারত যে যথেষ্ট স্পর্শকাতর এবং উদ্বিগ্ন তা চলতি সফরে স্পষ্ট করে দিতে চান জয়শঙ্কর। কাবুলের নিয়ন্ত্রণ ইসলামাবাদের হাতে থাকা নয়াদিল্লির কাছে বিষয়টি দুঃস্বপ্ন ছাড়া কিছু নয়। আমেরিকা সেনা প্রত্যাহারের পর আফগানিস্তানের রাজনীতি এবং বাস্তবতায় ভারতের ভূমিকাও কিছুটা সীমাবদ্ধ হয়ে পড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। সে দেশে প্রভাব বাড়বে ইসলামাবাদের। নতুন করে 250 ফিলিস্তিনি নাগরিককে গ্রেফতার করেছে ইসরায়েল। নতুন করে কমপক্ষে 250 জন ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে ইসরায়েলি পুলিশ। ওয়াদি আরা এবং কাফার মান্দায় ঘরবাড়িতে হানা দেয় ইসরায়েলি পুলিশ। এরপর তার কয়েক ডজন যুবককে গ্রেফতার করে বলে জানা যায়। সংবাদ মাধ্যম the new আরবে বরাতে জানা যায়, ফিলিস্তিনিদের ধরপাকড় অভিযান এখনও অব্যাহত আছে। এরই অংশ হিসেবে সোমবার মঙ্গলবার ইসরায়েলে 250 জন ফিলিস্তিনিকে গ্রেফতার করেছে ইসরায়েলি বাহিনী। মানবাধিকার কর্মীদের মতে, ফিলিস্তিনিদের উপর ইহুদিবাদী ইসরায়েলের হামলার ঘটনা ঘটলেও তারা কোনো সাজা পায় না। এদিকে ফিলিস্তিনিদের নিয়ে কাজ করা আইনি সহায়তা সংস্থা আদালাহ এর প্রধান হাসান জাবরিন বলেন, ইসরায়েল ফিলিস্তিনিদের উপর অনাচার করছে। তারা পুরোপুরিভাবে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবেই গাজা নাগরিকদের সাথে এমনটা করছে ইসরায়েলি পুলিশ। এর কোনো আইনি ভিত্তি নেই। ওয়াদিয়ারা এবং কাফর মান্দা ছাড়াও নেগেভ এবং উম্ম আল ফামেও গ্রেফতারি অভিযান চালিয়েছে ইসরায়েলি পুলিশ। বেশিরভাগ যুবককে লোদ শহর থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ওই শহর থেকে কমপক্ষে 140 জনকে গ্রেফতার করা হয়। আটা চাল বেচে ধনী হতে পারব না, শিল্পায়নের মধ্যে পাকিস্তানের ভবিষ্যৎ নির্ভর করছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি বলেন, সরকারের এখন মূল লক্ষ্যই টেকসই প্রবৃদ্ধি। শিল্পায়ন ছাড়া সম্পদ গড়ে তোলা অসম্ভব। শুক্রবার নওশেরাতে রাশাকায় প্রায়োরিটিস বিশেষ অর্থনৈতিক জোনের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
ডনের খবরে বলা হয়। এই অর্থনৈতিক জোনটি চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের অধীনে চলবে। ইমরান খান বলেন, এটা পাকিস্তানের জন্য ভালো, কারণ চীন দ্রুত উন্নতি করে চলেছে। পাকিস্তান তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। পশ্চিমা দেশগুলো শিল্পায়নকে পুরনো মন্তব্য করে পাকিস্তানের সেখান থেকে কিছু শেখার নেই বলে মনে করেন প্রধানমন্ত্রী ইমরান। তিনি বলেন, কিন্তু চীনের সাম্প্রতিক শিল্পায়নের অনেক অভিজ্ঞতা রয়েছে, তাই পাকিস্তান প্রতিবেশী দেশটির কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। ইমরান খান খাইবার পাখাতুনখাওয়ার মুখ্যমন্ত্রীকে অর্থনৈতিক জোন প্রসঙ্গে সতর্ক করেন। তিনি বলেন, আপনি বলেছেন লোকজনের জায়গা কিনতে বেশ আগ্রহী, এই জমি বেচা চলবে না, কম দামে লিজ দিন। প্রধানমন্ত্রী বলেন, জায়গা বিক্রি করে দিলে তা রিয়েল এস্টেটে পরিণত হয়, তখন জমির দাম বেড়ে যায়। যখন জমির দাম বেড়ে আকাশচুম্বী হয় তখন শিল্প প্রতিষ্ঠানগুলো সেই সঙ্গে তাল মেলাতে পারে না। মন্ত্রী চান শিল্প প্রতিষ্ঠান তৈরিতে আগ্রহীরা এই জমিগুলো লিজ নেই। রপ্তানি বাড়ানোর প্রসঙ্গে ইমরান বলেন, অতীতে সরকার এই দিকে কোনো নজরই দেয়নি। আমরা যদি বিশ্বে রপ্তানি না করি তাহলে আমাদের সম্পদ কিভাবে বাড়বে? আমরা আটা, চাল, চিনি বেচে ধনী হতে পারবো না। চীন রপ্তানি খাতটিকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে উল্লেখ করে ইমরান খান বলেন, আমরা রপ্তানি খাতকে কখনো আমলে নেইনি, তাই রাশাকাই অর্থনৈতিক জোনটি আমাদের জন্য ব্যাপক সম্ভাবনা তৈরি করবে। তিনি রপ্তানি ভিত্তিক শিল্প প্রতিষ্ঠানকে অগ্রাধিকার দিতে কর্তৃপক্ষকে পরামর্শ দেন। প্রধানমন্ত্রী আক্ষেপ নিয়ে বলেন, পাকিস্তান বিনিয়োগকারী বান্ধব দেশ নয়। তিনি বলেন, আমরা কখনো বিদেশি বিনিয়োগের প্রতিবন্ধকতা দূর করিনি। একজন ব্যক্তি মুনাফার উদ্দেশ্যে ব্যবসা করেন, দাতব্য কাজের জন্য নয়। বিনিয়োগকারীদের বিনিয়োগের পথকে সুগম করার দায়িত্ব সরকারের। চীন সস্তা শ্রমের জন্য বিভিন্ন দেশে আউটসোর্সিং করে কাজ করিয়ে নিচ্ছে। আমরা পাকিস্তানে আসার জন্য তাদের প্রণোদনা দেব। আমাদের একমাত্র সমস্যা হলো বিনিয়োগে যেসব বাধা বিপত্তি আছে তা থেকে পরিত্রাণের পথ বের করা। মোদীকে কটাক্ষ রাহুলের, আপনি কতটা ভালো প্রধানমন্ত্রী তা দেখানোর এটাই আসল সময়। ভারতে করোনার দৈনিক সংক্রমণ কমলেও এখনও চলছে মৃত্যুর মিছিল, বাড়ছে ফাঙ্গাস সংক্রমণ। এতে করে আতঙ্কজনক পরিস্থিতিতে দিন কাটাচ্ছে মানুষ। এই পরিস্থিতিতে প্রাক্তন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী আবারও কেন্দ্রীয় সরকারকে সাবধান করলেন। সেই সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক হাত দেখে নিলেন কংগ্রেস নেতা। করোনা দ্বিতীয় ঢেউয়ের জন্য সরাসরি প্রধানমন্ত্রীকে দায়ী করেছেন রাহুল। তিনি বলেন, আজ পর্যন্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার সরকার বুঝতে পারেননি যে করোনা কেবল একটি রোগ নয়, এটি একটি পরিবর্তিত রোগ। তিনি আরও বলেন, টিকাকরণের গতি না বাড়লে একাধিক তরঙ্গ আসতে পারে। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বলেন, আপনি করোনাকে যত বেশি সময় দেবেন তত বেশি বিপজ্জনক হয়ে উঠবে। আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম করোনাকে জায়গা না দিতে, দরজা বন্ধ করুন। করোনা প্রথমে যাদের খাবার নেই তাদের আক্রমণ করবে, অন্যদিকে যাদের রোগ হয়েছে তাদেরও আক্রমণ করে এবং এটি ধীরে ধীরে পরিবর্তিত হয়। তিনি আরও বলেন, আমি কেন্দ্রকে বারবার টিকাকরণের নীতি বদলানোর অনুরোধ করেছি, কিন্তু তিনি তা উড়িয়ে দিয়েছেন। বর্তমানে দেশে মাত্র 3% মানুষের টিকাকরণ করা হয়েছে, এখনও 97% বাকি আছে। আমরা ভ্যাকসিনের রাজধানী, আমরা ভ্যাকসিন তৈরি করছি, অথচ আমাদের নাগরিকরাই ভ্যাকসিন পাচ্ছে না। করোনার দ্বিতীয় তরঙ্গের জন্য দায়ী প্রধানমন্ত্রী। কংগ্রেস নেতা রাহুল গান্ধী কটাক্ষ করে বলেন, প্রধানমন্ত্রী ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে, তা এখন তিনি মেরামত করার চেষ্টা করছেন। এখনই আসল সময় দেশকে নেতৃত্ব দিন। আপনার ক্ষমতা শক্তি প্রদর্শনের সময় এটাই, ভয় পাবেন না। আপনি কতটা ভালো প্রধানমন্ত্রী তা দেখানোর এটাই আসল সময়। গত 24 ঘন্টায় ভারতে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছেন 1,86,000 364 জন। একদিনে দেশে করোনা আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে ৩,৬৬০ জনের। শুক্রবার সকাল পর্যন্ত গোটা দেশে করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে ২,৭৫,৫৫,৪৫৭। দেশটিতে করোনায় মৃতের সংখ্যা বেড়ে ৩,১৮,৮৯৫। করোনায় কঙ্গোর ৩২ আইন প্রণেতার মৃত্যু। করোনা মহামারীতে কঙ্গো প্রজাতন্ত্রে ৩২ জন আইন প্রণেতার মৃত্যু হয়েছে। দেশটির ন্যাশনাল অ্যাসেম্বলির নিম্নকক্ষের ভাইস প্রেসিডেন্টের তথ্য জানিয়েছেন। জিনমার্ক কামঞ্চ বলেছেন, সর্বশেষ সরকারি প্রতিবেদনে বলা হয়েছে আক্রান্তের সংখ্যা ৩১,২৪৮ এবং মৃত্যুর সংখ্যা ৭৮০, যার মধ্যে পার্লামেন্টের ৩২ জন সদস্য রয়েছেন। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, পার্লামেন্টের ভেতরে মাস্ক পরা বাধ্যতামূলক হলেও আইন প্রণেতারা অহরহ মাস্ক ছাড়াই জড়ো হন এবং স্পিকারে কথা বলেন। গত বছরের ডিসেম্বরে প্রেসিডেন্ট ফেলিক্স টিশিসেকেদি ও তার পূর্বসূরি জোসেফ কাবিলার সমর্থক পার্লামেন্ট সদস্যদের মধ্যে চেয়ার ও বালতি ছোড়াছুড়ি হয়। এ সময় ধস্তাধস্তির ঘটনাও ঘটে। সংঘাতের ওই সময় পার্লামেন্ট সদস্যদের মাস্ক ছিল তাদের থুতনির নিচে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।